হ্যালো বন্ধুরা, লাভ স্টোরি ফ্যামিলির থেকে একটা ব্লগ নিয়ে এসেছি। এখন আমি সরস্বতী পূজা যাব, দেখাবো। এই যে আমি, আমার শাশুড়ি মা, এটা যে পূজাত গিয়েছে। এখানে মানুষ দেখো, আমাদের বস্তির মানুষ, আমাদের বস্তির গরিব মানুষ হয়, দেখো তোমরা। আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি করে দেবেন। আর এখানে আমি, শাশুড়ি মা, আমার ছেলে, কাকিমুনি, কাকিমুনির মেয়ে যাচ্ছিলাম। আর কালকে তো অর্ধেক বস্তির রাস্তা দেখিয়েছি, আজকে পুরো দেখাচ্ছি। এটা আমার বস্তির রাস্তা, যে আমার শাশুড়ি মা নিয়ে যাচ্ছিল, এটাও বস্তির রাস্তা। আমরা পুজো যাচ্ছিলাম, এই যে সরস্বতী পুজো হচ্ছিল এখানে। দেখো বন্ধুরা, কেমন হয়েছে আমাদেরকে কমেন্টে জানাবেন পুজোত। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দিবেন। আর এখানে আমার ননদ একটা, পাশের বাড়ির ননদ, হাই বলে দিয়েছে। এখানে আমি, শাশুড়ি মা ভিডিও বানিয়েছি ঘরে এসে।